2024 সালের ডিগ্রি প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। কেমন হয়েছে পরীক্ষা কমেন্টস করে জানাবেন। পরবর্তী পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হবে, কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো আপনারা পড়বেন, আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। শুরুতে আজকের পরীক্ষার প্রশ্নটা একটু দেখাতে চাই, কেননা আজকে কোন প্রশ্নগুলো বেশি করা হয়েছে, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ টপিকস হিসাবে ব্যবহৃত হয়েছে সেই বিষয়ে জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের পরীক্ষার প্রশ্ন, এবং এই পরীক্ষার প্রশ্নের যদি দেখি তাহলে ক বিভাগে 12টা প্রশ্ন আছে। 12টা প্রশ্নের থেকেই 12টাই বিগত সালের প্রশ্নগুলো রিপিট হয়েছে। যেহেতু বিগত সালের প্রশ্ন রিপিট হয়েছে, তাই স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে আপনাদের পরবর্তী পরীক্ষার প্রশ্ন যদি বলি তাহলে বোর্ড প্রশ্ন বা বিগত সালের প্রশ্ন রিপিট হবে। যেহেতু প্রশ্ন রিপিট হবে তাই বুঝতে হবে যে কোন সালের প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। আর প্রশ্ন রিপিট কেন হবে সেই বিষয়ে যদি বলি, সিলেবাসটা পরিবর্তন হয়নি। 13-14 শিক্ষাবর্ষে প্রণয়ন করা হয়েছিল। 14 সাল থেকে 24, আপনারা 2024 পর্যন্ত পরীক্ষা দিচ্ছেন, 24 সাল পর্যন্ত ইতিমধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়ে গেছে। আর ওই প্রশ্নগুলোই বারবার করা হচ্ছে, কারণ তেমন আর কোনো গুরুত্বপূর্ণ টপিকস নাই যেখান থেকে প্রশ্ন করা যেতে পারে। যাই হোক, পরবর্তী পরীক্ষার তাহলে বুঝতে পারলাম যে আমরা বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন কমন আসবে 70 থেকে 80% মিনিমাম। এবারে আসি যে কোন বোর্ডগুলো গুরুত্বপূর্ণ হবে, মানে কোন সালের প্রশ্নগুলো আপনারা একটু ভালো করে পড়বেন। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন যে 2022 থেকে, মানে সর্বশেষ 2022 সালে কয়টা প্রশ্ন 2022 থেকে করা হয়েছে, একটা, দুইটা, তারপর তিনটা প্রশ্ন 2022 থেকে করা হয়েছে। তারপর 2020 থেকে করা হয়েছে একটা, দুইটা, তাছাড়া রয়েছে আরও আরেকটা রয়েছে। যাই হোক, এরকম কিন্তু জোর সালের প্রশ্নগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন আসছে। যেহেতু জোর সালের প্রশ্নগুলো থেকে বেশি আসছে, যার জন্য জোর সালের প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। এবারে খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্ন যদি বলি তাহলে এখান থেকেও কিন্তু প্রশ্ন রিপিট হয়েছে। ম্যাক্সিমাম প্রশ্ন এখানে যতগুলো রয়েছে সবগুলোই প্রশ্ন রিপিট হয়েছে, আমি দেখেছি, যদিও এখানে উল্লেখ করিনি আমি। যাই হোক, এবার অনেকে বলতে পারেন যে আপনাদের সাজেশান থেকে কি কমন হয়েছে? অবশ্যই হয়েছে, কেননা আমরা যদি সাজেশানটা দেখাই তাহলে খ বিভাগের প্রশ্ন যদি দেখেন তাহলে প্রথম প্রশ্নটাই কিন্তু আমাদের যে সাজেশান ছিল সেখান থেকে রিপিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, এটা কিন্তু আমাদের সাজেশানের মধ্যে দেওয়া আছে। এই যে ভৌগোলিক প্রভাব একই, মানে একই প্রশ্ন, তবে একটু ভিন্ন করে দেওয়া আছে। আপনারা যদি একটু গাইডটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। ওকে, তারপর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, এই যে সাংস্কৃতিক সমন্বয়বাদিতা, বসু সর্দি চুক্তি, লাহোর প্রস্তাব, এগুলোর বেশিরভাগই কিন্তু বিগত সালের প্রশ্নগুলো থেকে প্রশ্ন হয়েছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে তাহলে যেহেতু বিগত সালের প্রশ্নগুলো থেকে হচ্ছে, তাই বিগত সালের প্রশ্নগুলো পড়তে হবে। তার মানে পড়তে হবে কোনগুলো? জোড় সালের প্রশ্নগুলো পড়তে হবে। প্রত্যেকটা সাবজেক্টের স্পেসিফিক শর্ট সাজেশন দেওয়া হবে একটা করে। সো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে, ফোকাস রাখতে হবে আমাদের চ্যানেলে। আর যথাসময়ে দেওয়া হবে, পরীক্ষার অন্তত 2 দিন পূর্বেই একটা সাবজেক্টের শর্ট সাজেশনগুলো দেওয়া হবে এবং সেগুলো ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। আর যদি আমাদের কাছ থেকে এমনি সাজেশন মানে প্রিমিয়াম যেগুলো রয়েছে ওগুলো সংগ্রহ করতে চান, যেগুলোতে এইভাবে অধ্যায় উল্লেখ করা আছে, তারপর পরীক্ষাতে কোনটা কতটা গুরুত্বপূর্ণ সেগুলো উল্লেখ করা রয়েছে, এটা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যাই হোক, পরবর্তী পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমি আবারও বলছি যে বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়বেন, বিশেষ করে জোড় সালের, যেমন 2022 পড়বেন, 2020 সালের প্রশ্ন পড়বেন, তারপর 2018 সালের এই প্রশ্নগুলো পড়বেন। অনেক প্রশ্ন দেখবেন যে ওই 18 সালের পরে আবার 2020-এ আসছে, 2022-এ আসছে, এরকম আসছে। আবার কিছু প্রশ্ন রয়েছে যেমন বিজোড় সাল থেকে আসছে, যেমন এই যে এই প্রশ্নটা, এটা কিন্তু 2021-এ সর্বশেষ আসছিল, বিজোড় সালের একটা প্রশ্ন কিন্তু চলে আসছে, যেহেতু তিন তিনবার পরীক্ষাতে আসছে। আর সর্বশেষ 2023-এ যেহেতু এই প্রশ্নটা আসে নাই, যার কারণে কিন্তু এবার 2024-এ এসে গেল। আবার আরেকটা প্রশ্ন যদি দেখি, যে এই প্রশ্নটা অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন, এটা কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন। যাই হোক, এই প্রশ্নটা 2015 2017-তে আসছিল, মানে বিজোড় সালের প্রশ্ন, এটা কিন্তু 2024-এ আসছে, গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য এসে গেছে। আবার আরেকটা প্রশ্ন যদি দেখি তাহলে এই যে মৌলিক গণতন্ত্রের আদেশকে জারি করেন, এটা কিন্তু চারবার পরীক্ষাতে আসছে, সবগুলো কিন্তু বিজোড় সালে, কিন্তু এবার জোড় সালে 2024 এসে গেল, মানে গুরুত্বপূর্ণ হওয়ার কারণে জোড় সালে এসে গেল। এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখবেন যে একের অধিকবার বিভিন্ন পরীক্ষাতে আসছে, ওই প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। যাই হোক, এই ছিল বিষয়। আশা করি আপনাদেরকে আর বোঝাতে হবে না। আমাদের এই সাজেশনগুলো যাদের কাছে আছে ওইগুলো ফলো করেন, ওইগুলোর থেকেই প্রশ্ন কমন আসবে। আর পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো কিন্তু আজকের পরীক্ষার মতো এতটা সহজ হবে না, কেননা আজকের যে সাবজেক্টের পরীক্ষা ছিল এই বিষয়ে আমরা ছোট থেকেই জেনে আসছি। আর আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক আমরা তো সকল তথ্যই ম্যাক্সিমামই জানি, কিছু কিছু বিষয় জানি না, সেগুলো আমরা একটু পড়লেই পেরে যাই। যাই হোক, পরবর্তী যে সাবজেক্টগুলো এগুলোর প্রস্তুতি হিসাবে বিগত সালের প্রশ্নগুলো কমপ্লিট করেন।